কেন নিজেকে নষ্ট করতে চাও? কারো নিন্দা বা কোনো কথায় অহং বুদ্ধি করলে সেটাই আপনাকে ভ্রষ্ট করে দেবে, সেটাই আপনার মধ্যে দোষ দেখার এক তীব্র প্রবৃত্তি জাগিয়ে তুলবে। তাই শ্রবণ নয়, কারো নিন্দা কখনো শুনবেন না। তৎক্ষণাৎ কানে আঙুল দিন, এতে অনেক বড় ক্ষতি হয়। উচিত যে কারো নিন্দা শুনব না, আর নিন্দা শুনতে মন খুব রাজি থাকে। আচ্ছা, আর খুব আনন্দিত হয়ে যেন সে রাজপথ পেতে চলেছে এমন পুরো একাগ্রতার সাথে সে বেদান্তের সিদ্ধান্তও শুনবে না, ভক্তির কথাও শুনবে না, ভগবানের মহিমাও শুনবে না। নিন্দা হচ্ছে দেখলে সরে গিয়ে আরো কাছে চলে যাবে। আবার বলুন আমরা শুনব না, আর আচ্ছা এমন হয়েছে, আর তারপর কি পুরো রস আস্বাদন করে তাতে ডুবে যাচ্ছেন। এটা জানেন না যে এটা আমাদের সমস্ত পুণ্য নষ্ট করে নরকের রাস্তা তৈরি করছে। ন শ্রবণম নৈব গ্রহণম, কানে এলো স্বীকারই করতে নেই যে সে দোষী। না না, ভগবান যাকে যেমন চালাচ্ছেন সে তেমন চলছে, পুরো সৃষ্টি তারই চালনায় চলছে। যন্ত্রারূঢ়ানি মম মায়া। না না, আমাকে তো ভগবানের দিব্যলীলায় যেতে হবে, মায়াজাত লীলার গুণদোষ দেখতে হবে না, না শুনতে হবে আর না গ্রহণ করতে হবে। গ্রহণ করা মানে এটাই যে বাস্তবে এমনই, হ্যাঁ আরেও তো এমন। এখন সারা জীবন যখন ওর কথা উঠবে তখন প্রথমে সেই দোষটাই দেখা যাবে। আচ্ছা, সেই ঘৃণার ভাব তোমাকে ভগবানের প্রাপ্তি কখনো হতে দেবে না। ঘোর পাপী নিজ ব্যক্তির মধ্যেও সারাধ্য বুদ্ধি মম, আমার আরাধ্য রাধা বল্লভ লাল বিরাজমান আছেন, এই ভাব রাখতে হবে। বলছেন সকল তনুভৃতাম কোয়াপি দোষম গুণম বা, যত শরীরধারী আছে কারো না দোষ শুনতে হবে, না গ্রহণ করতে হবে। বৃন্দাবনস্থ সত্তা নখিল গুরুদিয়া সম্মনন দণ্ড পাতেহি। এইভাবে ভজন রক্ষা পায়, ওপরের পংক্তি দিয়ে ভজন রক্ষা পায়। পরদোষ দর্শন, পরদোষ বর্ণনা, পরদোষ শ্রবণ এবং পরদোষ চিন্তন, এইসব সর্বনাশ করে দেয়, সর্বনাশ। সত্যি বিশ্বাস করুন, কখনো কারো উপহাস করবেন না, কখনো নিন্দা করবেন না, কখনো নিন্দা শুনবেন না। একশো পার্সেন্ট লিখে নিন, কিছুদিনের মধ্যে সেটা আপনার ওপর প্রভাব ফেলবে। কারো প্রতি দোষ অনেক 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 দেখেছি, অনেকবার দেখেছি। তাই কখনো কারো দোষ শুনবেন না, কখনো এমন না, নইলে ফেসে যাবে, ফেসে যাবে। আর ভগবতী মায়া এতই চতুর যে বোঝাই যায় না যে আমি ফাঁদে পড়ছি, বোঝা যায় না।
আর বৃন্দাবনে তো ভুল করেও কারো প্রতি দোষারোপ করবেন না, কারণ লাডলিজি তাকে পছন্দ করে রেখেছেন। তাহলে আমাদের দোষারোপ করার সামর্থ্য কোথায়? যদি বৃন্দাবনের কোনো বাসিন্দার প্রতি দোষ দর্শন হয়ে যায় তাহলে দণ্ডবত প্রণাম করবেন। সে জানুক বা না জানুক, দূর থেকে প্রণাম করে বলুন, হে প্রভু, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করুন প্রভু, আমি আপনার মহিমা জানি না। এমন নিশ্চিতভাবে জেনে রাখো, না হলে ভজন ক্ষীণ হয়ে যাবে, ভজন নষ্ট হয়ে যাবে। শ্যামাশ্যামের আরাধনার জন্য দৈন্য ভাব অত্যন্ত আবশ্যক, কোনো ধরনের অভিমান থাকা উচিত নয়। সত্তা শেষাভিমানও, কোনো অভিমানই অবশিষ্ট নেই, না রূপের না যৌবনের, সব। এই শরীরের অভিমান, যৌবন, বাহুবল খুবই বিচিত্র। যাই হোক না কেন, জীবের এমন একটা ভুল স্বভাব হয়ে গেছে যে সে অভিমান করে ফেলে। নিজে তো খুবই ছোট। ভগবান শঙ্কর যখন তাণ্ডব করছিলেন তখন বানাসুর দুই হাতে তালি দিয়ে তাল মিলিয়েছিল। ভগবান শিব প্রসন্ন হয়ে বললেন, সহস্রবাহু হয়ে যাও, হাজার বাহুওয়ালা হয়ে যাও। মহান বলশালী বিক্রম ভগবান শিবের কৃপায় এখন দুটি বাহু, তো যদি স্বাস্থ্য ঠিকঠাক থাকে তাহলে চুলকানি সামলানো যায় না, বরং ভগবান শিবের কৃপাপাত্র, হাজার বাহু আছে, তাই যে পর্বতে আঘাত করেন তা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। গিয়ে দিকপালদের আহ্বান করলে তারা পালিয়ে যায়, কেউ তার সামনে দাঁড়াতে পারে না। অনেক সময় বিচরণ করার পর ভগবান শঙ্করের কাছে এসে বললেন, জগৎগুরু, আজ অন্যরকমভাবে প্রণাম ছিল। ভগবান শঙ্কর জ্ঞান সমুদ্র। বললেন, গুরু বাহুতে চুলকানি হচ্ছে। বললেন, মানে? বললেন, আসুন, আপনি আসুন। এখন আমাকে বল দিয়েছেন হাজার বাহু, তাই আপনার সাথে যুদ্ধ করতে চাই। ভগবান হেসে বললেন, একজন মালিও যে গাছকে সাজায় তাকে উপড়ে ফেলে না। তোমার বাহুর চুলকানি আমি তো মেটাব না, কিন্তু আমার সমান বলশালী কেউ এসে মিটিয়ে দেবে। যখন প্রদ্যুম্ন পুত্র অনিরুদ্ধ এবং উষাজির বড় একনিষ্ঠ ও মর্মস্পর্শী প্রসঙ্গ আসে, যে উষাজি স্বপ্নে প্রথমবার অনিরুদ্ধজিকে দেখলেন, এখন তিনি ব্যাকুল। না তার খাবার ভালো লাগতো, না ঘুম ভালো লাগতো। তো তার পরিচর্যায় যে নবকুমারীরা ছিল, আশেপাশে রাজসৈনিক, বয়োবৃদ্ধ বা যারা স্ত্রী পুরুষ উভয়ই নয়, তাদের নিযুক্ত করা হতো। রাজকুমারীদের মহলের সুরক্ষায় বয়োবৃদ্ধ, অভিজ্ঞ বা যারা স্ত্রী পুরুষ উভয়ই নয়, তাদের নিযুক্ত করা হতো। তাই এমন ব্যবস্থায় তার কাছে এই সখীরা সেবায় থাকত। কখনো কখনো কোনো সূচনা পেলে বানাসুরের সঙ্গে দেখা হয়ে যেত। এখন উষাজিকে এভাবে বিক্ষিপ্ত দেখে না খাবার, না ঘুম, না। তার এক অতি প্রিয় সখী ছিল চিত্রলেখা, যে একজন বড় যোগিনী এবং শক্তি সম্পন্না ছিল। সে বলল, সখী, আমার সখী হয়ে তুমি এত উদাস, বলো না, এমন কোনো বিষয় আছে যা গোপন এবং তুমি বলতে পারছো না, সেটাই তোমাকে এত বিক্ষিপ্ত করছে। আমি বুঝতে পারছি কোন একটা বিষয় তো আছে। তিনি বললেন, সখী, আমি স্বপ্নে এক নবকুমারকে দেখেছি, আর এখন আমি তাকে ছাড়া বাঁচতে পারবো না, কিন্তু আমি জানি না সে কে, কোথাকার কি, কিন্তু আমি স্বপ্নে দেখেছি। তখন তিনি বললেন, আপনি স্বপ্নে দেখেছেন, তাহলে ত্রিভুবনে এমন কেউ নেই যার ছবি আমি আঁকতে পারবো না। আর তোমার সামনে কোনো সাধারণ কেউ আসতে পারে না, কারণ সাধারণ কেউ তোমাকে মোহিত করতে পারে না। তাহলে আমি অসাধারণ মহাপুরুষদের পরিবারের ছবি আঁকব, তুমি শুধু ইশারা দিয়ে দেবে আমি যোগিনী, আমি তাকে অপহরণ করে আনব। স্বপ্নে অনিরুদ্ধজিকে দেখেছিলাম, আর বড় বড় নাগলোক, স্বর্গলোক, সমস্ত লোকের বড় বড় যারা সুন্দর গন্ধর্ব, দেবতা, যক্ষ আছে। তারপর মানবলোকের যেই ভগবান শ্রীকৃষ্ণের ছবি এলো, তো হেসে বললেন, অনেকটা এরকমই, কিন্তু ইনি নন প্রদ্যুম্নজি। এতে বললেন, ইনি খুব বড় জায়গা, তোমার স্বপ্ন হবে আসক্তি হয়েছে। জানো, দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণের নাতি অনিরুদ্ধজির জন্য সুদর্শন চক্র রাত দিন পাহারা দেয়। দ্বারকাতে কারোরই প্রবেশ নেই, খুব মহান জায়গা, তোমার আসক্তি হয়েছে। কিন্তু আমি নিজের প্রাণ দিয়েও সখী তোমাকে হাসতে দেখতে চাই। বললেন, যদি হাসতে দেখতে চাও তাহলে এনার সাথে দেখা করিয়ে দাও। স্বপ্নে দেখেছিলাম। ভগবান সুদর্শন চক্রের কাছে প্রার্থনা করলেন, তিনি যোগিনী ছিলেন, যে ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছা ছাড়া অনিরুদ্ধজির উষাজির স্বপ্নে যাওয়া অসম্ভব। সেটা সম্ভব হয়েছে শ্রীকৃষ্ণের ইচ্ছায়। তো হে সুদর্শনজি, আপনি ভগবান শ্রীকৃষ্ণের পার্ষদ। যদি শ্রীকৃষ্ণের ইচ্ছায় এমনটা হয়ে থাকে, তাহলে আমাকে তার ইচ্ছা সম্পাদনা করার জন্য নির্বিঘ্ন পথ দিন। চলে গেলেন। সুদর্শনজি বাধা দেননি, পালঙ্ক থেকে অনিরুদ্ধজিকে তুলে নিলেন। যোগিনী তাকে মহলে নিয়ে এলেন। উষাজি দেখলেন যিনি তার স্বপ্নের বিষয় ছিলেন, তিনি তাকে সাক্ষাৎ জড়িয়ে ধরলেন।
চিত্রলেখাজিকে বললেন, তুমি ধন্য, আমাকেও ধন্য করে দিলে। অনিরুদ্ধজির যখন চোখ খুলল, দেখলেন এটা তার মহল নয়। তো ধৈর্য ধরে বোঝালেন যে আমি অপহরণ করে নিয়ে এসেছি, এই ব্যাপার। ভগবান শ্রীকৃষ্ণের পুত্র কামদেব প্রদ্যুম্নজি এবং তার পুত্র অনিরুদ্ধজি, এরা ভগবানই বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। যেমন রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, সেরকমই বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। এই ভগবানই চার রূপে ভগবত স্বরূপ অনিরুদ্ধজি। এখন তো মহলে কেবল হাস্য কৌতুক আর বিভিন্ন প্রকারের ক্রীড়া। যিনি বয়োবৃদ্ধ সংরক্ষক ছিলেন, একবার বেরোনোর সময় উষাজিকে দেখলেন। বানাসুরকে খবর দেওয়া হলো যে আপনার মেয়ের হাবভাব আর প্রসন্নতা দেখে মনে হচ্ছে কোনো পুরুষের সঙ্গে তার সংযোগ ঘটেছে, তাহলে তাদের সবার গর্দান নিয়ে নেওয়া হবে, বাইরে থেকে কোনো পুরুষ প্রবেশ করতে পারে। তো বললেন, আমি বচন দিচ্ছি, এত কড়া নিরাপত্তা যে বাইরে থেকে বাতাসও আমাদের অনুকূল না হয়ে প্রবেশ করতে পারে না। দৈবী শক্তির পাহারা আছে। বানাসুরের কুলমাতা ছিলেন যিনি পুরো নগর রক্ষা করতেন, কিন্তু যোগিনী চিত্রলেখাজির এই চাল কেউ বুঝতে পারেনি। বানাসুর বলল, এমন কেন? আমার মতো বলবান থাকতে আমার মেয়েকে কেউ দূষিত করবে? এখন তাকে কে আটকায়? সোজা গিয়ে পালঙ্কে উষাজি এবং অনিরুদ্ধজি পাশা খেলছিলেন আর সখীরা বসে হাস্য কৌতুক করছিল। যেইমাত্র উষাজি অনিরুদ্ধজিকে দেখলেন, অনিরুদ্ধজি তো সিংহের মতো। তাকে বন্দি বানানোর জন্য অনেক চেষ্টা করা হলো, কিন্তু অনিরুদ্ধজি, যিনি ভগবানের স্বরূপ, সৈন্যদের মেরে তাড়িয়ে দিলেন। অবশেষে মহাবলী বানাসুর নিজের শক্তির প্রয়োগ করে অনিরুদ্ধজিকে বন্দি বানালেন। দেবর্ষি নারদজি তিনি দ্বারকায় পৌঁছে গেলেন। প্রভু অনিরুদ্ধজির খোঁজ করছিলেন। নারদ বললেন, উষাজির মহলে বানাসুর তাকে বন্দি বানিয়ে রেখেছে। বলরামজি যখন শুনলেন যে আমাদের বংশধরকে বন্দি বানানো হয়েছে, তিনি বললেন, শোণিতপুরকে নষ্ট করে দেব। এবার বলরামজি দ্বারকাধীশ পুরো বৈভব। যুদ্ধের খবর পেয়ে এদিকে নিজের চেলার সাথে ভগবান শঙ্কর বলরামজির সাথে দ্বারকাধীশের মুখোমুখি যুদ্ধ শুরু হলো। ভগবান শঙ্কর পাশুপতাস্ত্র তো নারায়ণ দিব্যাস্ত্র।
ভগবান শ্রীকৃষ্ণ ইশারায় বললেন যে এ তো আপনারই পাতা সমস্ত খেলা, আপনার চেলার বাহুর চুলকানি মেটানোর জন্য আপনিই তো আমাদের ডেকে পাঠিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ জৃম্ভণাস্ত্র নামক বাণ মেরে বানাসুরের বাহুগুলি কেটে দিলেন, যতক্ষণ না কেবল চারটি অবশিষ্ট রইল। শিব বললেন, বাস প্রভু। তো বললেন, প্রভু আমি তো আপনারই আজ্ঞার অনুমোদন করছি, এবং তিনি আবেশে পূর্ণ ছিলেন। এমন সময় তার কুলমাতা যিনি পুরো রাজ্যের রক্ষা করতেন, সেই দেবী শক্তি, তিনি দিগম্বর হয়ে দাঁড়িয়ে গেলেন। তো সেখানে লেখা আছে যে যদি হঠাৎ কোনো মাতা বোনের কোনো অঙ্গে দৃষ্টি পড়ে যায়, তাহলে দ্বিতীয়বার যেন দৃষ্টি না যায়। যদি কোনো দিগম্বর মাতা বোনের শরীরে আপনি দ্বিতীয়বার দৃষ্টি দেন, তাহলে সমস্ত সুকৃতি নষ্ট হয়ে যাবে। ভগবান হওয়া সত্ত্বেও ভগবান শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ চোখ ফিরিয়ে নিলেন এবং সেখানেই যুদ্ধের সমাপ্তি হল। ভগবান শিবজি বোঝালেন। তারপর উষা এবং অনিরুদ্ধজির বিবাহ হল। এই অহংকারে এতটাই পুষ্ট যে বানাসুর নিজের গুরুদেবকে বলছেন, আমার বাহুর চুলকানি মিটিয়ে দিন। এখানে বলা হয়েছে তত্ত্বাশেষাভিমান নির্বোধি পা পরমা কিং কৃষ্ণ রাধা। যদি আপনি আপনার ভজন বাড়াতে চান, তাহলে না কারো নিন্দা শুনুন আর না স্বীকার করুন যে সে দোষী। সকল তনু তামকো দোষম গুণম বা, অর্থাৎ গোটা সৃষ্টির কোনো ব্যক্তির দোষ বা গুণ স্বীকার করো না। গোস্বামী তুলসীদাস বড় মহাপুরুষ। ছোটবেলা থেকে আজ পর্যন্ত একবার ভক্তমালী যে এসেছিলেন, তিনি বলেছিলেন, আমার তো মনে হয় আপনার রক্তেই রামায়ণ আছে, রক্তেই আছেন গোস্বামী তুলসীদাসজি। আমি বললাম, ধরে নিন সেরকমই, কারণ যেখানে জন্ম হয়েছে সেখানকার পরিবেশটাই ওরকম ছিল। ডিএনএতেই তুলসীদাসজি আছেন, সত্যি বিশ্বাস করুন, এমন কোনো প্রসঙ্গ আসবে না যা বিনয় পত্রিকা এবং রামায়ণের সঙ্গে সম্পর্কিত। সেই পরমাত্মা নিচে আছেন, ওপরে আছেন, তিনি পিছনে আছেন, তিনি সামনে আছেন, তিনি ডাইনে, তিনি বামে আছেন, তিনি সর্বত্র আছেন। যে এমন জেনে যায়, ন পশ্য মৃত্যুম পশ্যতি ন রোগম ন দুঃখাতা সর্বাহা পশ্য পশ্যতি সর্বমাপনতি সর্বস্মৃতি। তিনি দূরে আছেন, তিনি খুব কাছে আছেন, তিনি বাইরে আছেন, তিনি ভিতরে আছেন, তিনি উপরে আছেন, তিনি নিচে আছেন, তিনি সমস্ত ভূতের মধ্যে আছেন। এমন যে অনুভব করে নেয় সে জীবনমুক্ত মহাপুরুষ হয়। তো এখানে বলা হচ্ছে ন পশ্য মৃত্যুম পশ্যতি, মৃত্যুর শক্তি নেই তাকে দেখে নেওয়ার। যে এমন অনুভব করে নেয় সে এত উঁচুতে থাকে যে মৃত্যুর প্রহার তাকে স্পর্শ করতে পারে না। ন রোগম, কোনো রোগ তাকে দুঃখ দিতে পারে না। ন দুঃখতা, কোনো ভয়ানক বিপদ বা দুঃখ তাকে স্পর্শ করতে পারে না। হে, এই কথাটা বোঝো। যদি ভগবত প্রাপ্তি হয়ে যায় তাহলে কোনো দুঃখ, কোনো রোগ, কোনো শোক, কোনো ভয়ানক বিপদ, এই অবস্থা কিভাবে আসে? যার আহার শুদ্ধ, চরিত্র শুদ্ধ, আচরণ শুদ্ধ।
সেই মহাপুরুষই এই স্মৃতি প্রাপ্ত হন। সত্যশুদ্ধি। আহার শুদ্ধ হলেই অন্তঃকরণ শুদ্ধ হয়, অন্তঃকরণ শুদ্ধ হলে আচরণ পবিত্র হয়। চরিত্রবান, যার চরিত্র পবিত্র, সেই ভগবতী স্মৃতিকে জাগ্রত করে। এই দেবী শক্তি হল স্মৃতি, অখণ্ড স্মৃতি। যে সময় অখণ্ড স্মৃতি জাগ্রত হয় তখন বলা হল করেও কোনো পাপকর্ম করো না, না হলে এটা নষ্ট করে দেবে। অন্য কেউ নয়, তোমার পাপকর্মই তোমার বুদ্ধিতে বসে বা অন্যের বুদ্ধিতে বসে তোমাকে দণ্ড দেবে। সবসময় সৎকর্ম করো, সদাচরণ করো, পাপ কর্মকে ভয় পাও। সনত কুমারজি বলছেন, সাধু পুরুষ যা করার আদেশ দেন সেই আচরণই পুণ্য বলে গণ্য হয়, আর যাকে বলা হয় এটা করা উচিত নয় সেটাই পাপ কেহলাতা। উত্তম আচরণকারী হও, সদাচার পালন করো। যেখানে সুখের লেশমাত্র নেই এমন মানব শরীর পেয়ে যে বিষয়ভোগে রত হয় সে অজ্ঞানে ডুবে যায়। বিষয়ভোগে আসক্ত ব্যক্তি সরাসরি নরকে গমন করে। ত্রিবিধম নরকসেদং তারং নাশন মাত্তন তাম ক্রোধস্তথা লোভস্তসাদে ত্রয়ং তাজেত। কাম, ক্রোধ, লোভ, মদ এগুলো সোজা নরকে পৌঁছে দেয়। সোজা কাম, ক্রোধ এবং লোভ। আর গোস্বামীজি বলছেন কাম, ক্রোধ, মদ, লোভ সবই নাথ নরকের পথ। এগুলোই হলো পথ, এগুলোই নরকে পৌঁছে দেবে। তাই মানব শরীর পেয়ে যে বিষয়ভোগে আসক্ত হয়ে অজ্ঞান ও মোহে ডুবে নিজের সময় নষ্ট করে, সে কখনো দুঃখ থেকে মুক্তি পায় না। উচিত, সাধকের উচিত যখন তার ভজন বাড়ে তখন তার ভজন নষ্ট করার জন্য, তপস্যা নষ্ট করার জন্য ক্রোধ খুব বেড়ে যায়। তাই ক্ষমার দ্বারা নিজের ভজন এবং তপস্যাকে ক্রোধ থেকে রক্ষা করুন। যেখানে ক্রোধ হয় সেখানে বুঝে নাও তোমার ভজন নষ্ট করার জন্য মায়ার দ্বারা এই লীলা করা হয়েছে। ক্ষমা করে দাও, চুপ হয়ে যাও, শান্ত হয়ে যাও। কাল একজন উপাসক খুব ভালো শুনেছেন। ওনারা বলেন, যখন কেউ আমাদের বেশি জ্বালায় তখন আমরাই বলে দিই, দেখে নিও শ্রীজি তোমায় দেখে নেবেন। আর তারপর বললেন যা তার দুর্দশা হয়। তখন একটু ভালো লাগে যে হ্যাঁ, ভগবান আমাদের কথা শোনেন। আমি বললাম, ভুল ভাইয়া, ভুল, সব মাটি হয়ে যাচ্ছে। এই যে সাধন ভজন করছো, সবকিছুর প্রয়োগ হচ্ছে, তোমাকে আনন্দিত হতে হবে না, তোমাকে কাঁদতে হবে যে এমন কেন হচ্ছে, তবেই তোমার ভজন বাঁচবে। আর যদি এভাবে আনন্দিত হতে থাকো তবে ভজন হবে না, আর ভবিষ্যতে উল্টো তোমার উপরই বিপদ আসা শুরু হবে। তখন ভাববে ভগবান তোমার কথা শোনেন না। নিত্যম ক্রোধ তপরক্ষিত, নিজের তপস্যা এবং ভজনকে ক্রোধ থেকে রক্ষা করো, না হলে এই ক্রোধ তা নষ্ট করে দেবে।
এমনটা হয় যখন রাগ আসে তখন বাইরের রাগ যদি থামিয়ে নেওয়া হয় তাহলে ভেতর থেকে চলতে থাকে যে ঠিক আছে, আমি তো কিছু বলছি না, কিন্তু আমি যার আরাধনা করছি সে তোমায় দেখে নেবে, এটা নিশ্চিত, কিন্তু তোমার ভজন চলে যাবে, এই কথা নিশ্চিত। তাই এখানে বলা হচ্ছে যে নিত্যং ক্রোধ তপ রক্ষেত সংযম। যেখানেই কোনো ঋষি অভিশাপ দিয়েছেন সেখানেই সেই সময় লেখা পাওয়া যাবে। দেবর্ষি নারদ যেমন নলকুবর ও মণিগ্রীবকে বৃক্ষ হওয়ার অভিশাপ দিয়েছিলেন, ঠিক সেই সময়েই তিনি তপস্যার জন্য বদ্রিকাশ্রমে চলে যান, কারণ সেখানে শুরু হওয়া তপস্যা তাকে গিয়ে পূর্ণ করতে হয়েছিল। ভজন করা খুব কঠিন, করে বাঁচানো আরো কঠিন, কারণ যেখানে আপনি ভজন বাড়াবেন মায়া আপনার ভজন কেড়ে নেওয়ার জন্য প্রতিকূল ব্যবহারকারীকে পাঠাবে আর আপনাকে রাগিয়ে দেবে। যদি আপনি না রাগেন তাহলে চতুরতার সাথে ভজনকে বাঁচিয়ে নিলেন, আর যদি রেগে যান তাহলে যে আপনাকে রাগাচ্ছে তার তো ক্ষতি হবেই, এটা নিশ্চিত, কিন্তু আপনারও ক্ষতি হবে, কারণ আপনার ভজন ক্ষীণ হয়ে যাবে। নিত্যং ক্রোধ তপ রক্ষিত, নিত্য সাবধান থাকো তোমার ভজন ও তপস্যা নষ্ট করার জন্য এবং তোমাকে রাগানোর জন্য তোমার সামনে লোক পাঠানো হবে। রক্ষেত শ্রিয়ং রক্ষেত চ মৎসরাত। যে ভাগবতী ঐশ্বর্য প্রকট হয় তা অন্যের প্রতি হিংসা করলে নষ্ট হয়ে যায়। খেয়াল রাখতে হবে। সনত কুমারজি বলছেন, তোমার ভজন কেন প্রভাব দেখাচ্ছে না, তোমার তপস্যা কেন এগোচ্ছে না? বললেন, তুমি রাগ করো তাই তোমার ভজন ক্ষীণ হয়ে যায়। বললেন, তোমার ভাগবতী সম্পত্তি আধ্যাত্মিক বৈভব কেন বাড়ছে না? বললেন, তুমি অন্যের প্রতি বিদ্বেষ রাখো, হিংসা করো ও মাৎসর্য করো। রক্ষেত মৎসরাত রক্ষেত শ্রেয়ম। নিজের ভাগবত ঐশ্বর্য রক্ষার জন্য কাউকে হিংসা করো না, কারো প্রতি বিদ্বেষ রেখো না। বিদ্যা মানব মানবামাত্মানম তু প্রমাদত। তোমার যে জ্ঞান লাভ হয়েছে তা নষ্ট হয়ে যাবে যদি তুমি মান সম্মানে জড়িয়ে পড়ো বা অপমানে দুঃখ পেতে থাকো। মান সম্মানকে ভালো এবং অপমানকে খারাপ মনে করতে থাকো, যা সাংসারিক লোকেদের মনে হয়। যদি তুমি এমনটা মনে করো তাহলে তোমার বিদ্যা নষ্ট হয়ে যাবে, যে ভাগবত জ্ঞান তুমি পেয়েছ। এই জন্য শ্রীপাদ প্রবোধানন্দ জি বৃন্দাবন মহিমামৃতে বলেছেন, সম্মানং কলায়তি ঘোর গরলং নিচাত্মানং সুধা। সম্মানকে ঘোর বিষের সমান মনে করো, নীচ পুরুষদের দ্বারা করা অপমানকে অমৃতের সমান মনে করো।
নীচ পুরুষদের দ্বারা, যাকে তুমি নিজের শাসনে আনতে পারো, তপস্যার দ্বারা নষ্ট করতে পারো বা ব্যবহারিক বলের দ্বারা নষ্ট করতে পারো, সবকিছুই আছে, কিন্তু আপনি সহ্য করে গেলেন, কিছুই বললেন না। নিচাপমানম সুধা, অমৃতের মতো অপমানকে পান করে নিলে আপনি নিজের ভজনকে বাঁচিয়ে নিলেন, নিজের জ্ঞানকে বাঁচিয়ে নিলেন, নিজের বিদ্যাকে বাঁচিয়ে নিলেন। আর যদি কেউ সম্মান করে আর আপনি হর্ষিত হচ্ছেন, আনন্দিত হচ্ছেন যে আমার সম্মান হচ্ছে, তাহলে আপনার সৎ জ্ঞান নষ্ট হয়ে যাবে। বলছেন শ্রী সনত কুমারী জি বিদ্যা মানব মানবাত্মানম তু প্রমাদত। যে বিদ্যা, যে জ্ঞান আপনার আছে তা এই জন্যই প্রবীণ হতে পারছে না, কারণ মানব অপমানে আপনি তা হারিয়ে ফেলেন। মানব অপমান বিদ্যাকে নষ্ট করে দেয়, ঈর্ষা ভগবানের ঐশ্বর্যকে নষ্ট করে দেয়, ক্রোধ ভগবানের ভজন এবং তপস্যাকে ক্ষীণ করে দেয়। এখন নিজের আত্মার বন্ধনকে প্রমাদ থেকে বাঁচান। বলছেন আত্মানম তু প্রমাদত। প্রমাদ যা আপনার দিনচর্যা, যা আপনার ভাগবত নিয়ম, যা ভজন নিয়ম, এগুলির মধ্যে প্রমাদ খুব বড় বিঘ্ন সৃষ্টি করে। পারে করে নেব তো, এগারো মালাই তো বলেছে, দুই তিন দিন যদি না করি তাহলে পরে একসাথে করে নেব। না না না, নিয়ম নিয়মই হয়। যদি নিয়মাবলীর প্রমাদের দ্বারা তিরস্কার করো তাহলে তুমি নিজের আত্মাকে এই সংসার বন্ধন থেকে মুক্ত করতে পারবে না। তাই বলছেন আত্মানন্ত প্রমাদত, প্রমাদ থেকে নিজেকে রক্ষা করো। এই প্রমাদ অর্থাৎ না করার মতো কাজ করা এবং করার মতো কাজকে এড়িয়ে যাওয়া, এটাই প্রমাদ কেহলাতা। অপ্রমাদী ভগবানের প্রাপ্তির যোগ্যতা রাখে, যে না করার মতো কাজকে এড়িয়ে যায় এবং করার মতো কাজকে, যা কাল করার কথা তা আজ করে, যা আজ করার কথা তা এখন করে। আর যে খারাপ কাজের সংযোগ তৈরি হয় তাকে কালের জন্য স্থগিত করে, কাল থেকে পরশুর জন্য স্থগিত করে, সে তাকে স্থগিত করতেই থাকে। খারাপ ভাবকে এবং ভালো ভাবকে তৎক্ষণাৎ করে তাকে অপ্রমাদী বলে। যে প্রমাদী হয় সে ভালো ভাবকে কালের জন্য স্থগিত করে দেয়, খারাপ ভাবকে তৎক্ষণাৎ করে নেয়। তাই এতে তার আত্মবন্ধন দৃঢ় হয়ে যায়। আনৃশংসং পরধর্ম ক্ষমা চ পরমং বলম আত্মজ্ঞানং পরমং জ্ঞানং সত্যং হি পরমং হিতম। বিশ্বের সবচেয়ে বলশালীকে যে ক্ষমাশীল, যে আপনার প্রতি অপরাধ করে তাকে আপনি ক্ষমা করে দিন, তাহলে আপনি খুব বলশালী, আপনার উপর ভগবানের বিশেষ কৃপা হবে। আর কোনো জ্ঞান শ্রেষ্ঠ? যে আত্মজ্ঞান সর্বত্র আমার প্রভু বিরাজমান, এটি ভক্তের জ্ঞান হয়। সে সর্বাত্মা ভাব দিয়ে সকলের মধ্যে দেখে এবং জ্ঞানী আত্মস্বরূপে নিজের মধ্যে সকলকে দেখে। আর সবচেয়ে বড় বন্ধুকে সত্য, সত্য।
এই সবচেয়ে বড় বন্ধু যে সত্যকে স্বীকার করে, যেন খুব প্রিয় বন্ধু আমাদের সাথে আছে, সেই সত্য তোমার রক্ষা করবে, সত্য তোমাকে সমস্ত বিপদ থেকে বাঁচিয়ে নেবে। সঞ্চিম্বনে কমে বৈনম কামান নাম বিতৃপ্ত কম ব্যাঘ্র পশমিবাসাধ্য মৃত্যুরাদায় গচ্ছতি তথাপি উপায়ং সম্পস্য দুঃখাস্য বিমক্ষণে।